আমরা দেখলাম একদল চাঁদাবাজ নিরীহ সাধারণ জনগোষ্ঠীর উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে পাথর মেরে মেরে গাজীপুরে ছুরি দিয়ে জবাই করে করে চাঁদার দাবিতে হত্যা করে রাস্তার পরে লাশ ফেলে যেতে লাগলো। আমাদের স্বপ্ন ভঙ্গ হলো যখন দেখলাম যখন দেখলাম এদেশের নিরীহ দুর্বল জনগোষ্ঠী হিন্দু সহ দুর্বল মানুষের উপরে হামলা করে জমি ঘের জবরদখল করে আবারও চুয়ান্ন বছরের নতুন ইতিহাস জাগ্রত করলো, তখন বুঝলাম আমরা স্বাধীনতা পাইনি, আমাদের স্বপ্ন ভঙ্গ হলো। আমরা যখন জুলাই সনদকে এদেশের আইনি স্বীকৃতি দেওয়ার জন্য সারা বাংলাদেশের আঠারো কোটি গণমানুষের দাবি উত্থাপন হলো, জুলাই সনদকে পদদলিত করে দেওয়ার পক্ষে যখন কেউ কথা বলল, আমরা বুঝলাম আমরা প্রকৃত স্বাধীনতা পাইনি। আবার সেই চুয়ান্ন বছরের নির্যাতনের জায়গায় ফিরিয়ে নেওয়ার জন্য একটা চক্রান্ত শুরু হয়েছে। প্রিয় ভাইরা আমার, আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, এই চোদ্দ মাস নতুন স্বাধীনতার পরে সকল চাঁদাবাজদের বিরুদ্ধে শিবির এবং জামাত ইসলাম প্রতিবাদের দেয়াল হয়ে দাঁড়িয়ে রক্ষা করেছে। দুর্বল জনগোষ্ঠীর উপরে হামলার বিরুদ্ধে শিবির এবং জামাত জীবন দিয়ে তাদের সামনে দাঁড়িয়ে রক্ষা করেছে। সমস্ত অন্যায় জুলুমের প্রতিবাদে আমরা যে ভূমিকা রেখেছিলাম, সেই ভূমিকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল নির্বাচনে দেশের ছাত্র সমাজ আমাদেরকে বিজয়ের জন্য উন্মুখ হয়ে তারা নির্বাচনে জিতিয়ে দিয়েছে। বিজয়ের ব্যবধানটা ছিল, ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের ভিপি ক্যান্ডিডেট পেয়েছিল চোদ্দ হাজার, প্রতিদ্বন্দ্বী প্রার্থী পেয়েছিল পাঁচ হাজার ভোট। এটা ছিল বিজয়ের ব্যবধান। এরপরে সকল ইউনিভার্সিটিগুলোই ধারাবাহিকতা রক্ষা করে ছাত্র শিবিরকে চাকমা, হিন্দু সাধারণ মানুষ ভোট দিয়ে আমাদেরকে বিজয় দান করেছে। আমরা মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শিবির এমন একটা সুশৃঙ্খল জাতি গঠন করেছে। দুই কোটি মানুষ যদি আমাদের সমর্থন হয়, এই দুই কোটি মানুষ বিড়ি মুক্ত, ধূমপান মুক্ত, গাঁজা মুক্ত, ইয়াবা মুক্ত। দুই কোটি মানুষ যদি আমাদের সমর্থক হয়, এই দুই কোটি মানুষ দখল থেকে মুক্ত, চাঁদাবাজের চরিত্র আমাদের ভিতরে নেই। এই দুই কোটি সমর্থকের ভিতরে সুন্দরী রমণীর পিছনে রিক্সা ভাড়া দিয়ে ঘোরার মতো লোক আমাদের নেই। সুতরাং এই বাংলাদেশে যারা যারা তাদের সম্পত্তির অনিরাপত্তায় ভুগছে, তারা বাংলাদেশ জামাত ইসলামীকে একমাত্র নিরাপত্তার গ্যারান্টি হিসেবে বেছে নিয়েছে। যে দুর্বল জনগোষ্ঠী মহিলারা তাদের ইজ্জত নিয়ে অনিরাপত্তায় আছে, শিবির এবং জামাত ইসলামীকে তাদের নিরাপত্তার গ্যারান্টি হিসেবে বিবেচনা করেছে। দুর্বল জনগোষ্ঠী তাদের অধিকারের জন্য মজলুমরা জামাত ইসলামীকে বেছে নিয়েছে। আগামীতে ইনশাআল্লাহ সংসদ নির্বাচনে সকল বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ধারাবাহিক বিজয়ের ধারা সংসদ নির্বাচনে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই ভয়ে আমাদের বন্ধুরা কোন প্রকার নির্বাচনে আসতে তারা রাজি না, সকল নির্বাচনকে তারা ঠেকিয়ে রাখছে, ইভেন গণভোটকেও তারা ভয় করছে। আমরা বলি, আপনারা আসুন, আমাদের সাথে মিলে চাঁদাবাজদের বিরুদ্ধে লড়াই করুন, জনগণ আপনাদেরকে বিজয়ী করবে। অন্যের ঘেরকে দখল মুক্ত করুন আমাদের সাথে, এই মজলুম মানুষের আপনাদেরকেই বিজয় দান করবে। সবাই সম্মিলিত প্রচেষ্টায় সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক, ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করার আহ্বান রেখে সংক্ষিপ্ত কথা শেষ করছি।